ঢাকা আট আসনে বাংলাদেশ জামাইত ইসলামের উদ্যোগে দাড়িপাল্লা প্রতীকের সমর্থনে মোটর সাইকেল শোভাযাত্রা করেছে ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী ডক্টর হেলাল উদ্দিন নিরাপদ ও বাসযোগ্য মানবিক ঢাকা গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়ে বলেন সারা দেশে ন্যায় ঢাকা আট আসনকে একটি নিরাপদ নগরী হিসেবে গড়ে তুলতে কাজ করছে বাংলাদেশ জামাইত ইসলামী আগামীতে জনগণ তাকে নির্বাচিত করলে ঢাকা আট আসনকে সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতিমুক্ত একটি নিরাপদ ও বাসযোগ্য মানবিক এলাকা হিসেবে জনগণকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি দেন উল্লেখ্য ঢাকা আট আসনে বিএনপির মনোনীত প্রার্থী মির্জা আব্বাস আল্লাহর রহমানুর রহিম সম্মানিত ঢাকাবাসী সম্মানিত উপস্থিতি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী నాయবে আহমেদ এবং ঢাকা আট আসনের গণ্যমান্যদের নেতা জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর অ্যাডভোকেট হেরালউদ্দিনের সমর্থনে আজকের এই মোটর শোভাযাত্রা পূর্ব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি সম্মানিত উপস্থিতি আমার প্রিয় ঢাকাবাসে একটা কথাই বলতে চাই আগামী দিনের ঢাকা হবে দুর্নীতি মুক্ত ঢাকা আগামী দিনে ঢাকা হবে চাঁদাবাজ মুক্ত ঢাকা আগামী দিনে ঢাকা হবে সমস্ত প্রকার অন্যায় দুর্নীতিমুক্ত মুক্ত ঢাকা ইনশাল্লাহ সেটা যদি গড়ে তুলতে হয় আপনারা এগিয়ে আসুন আপনাদের সবাইকে এই শোভাযাত্রায় অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ আমরা সবাইকে সাথ নিয়ে ঢাকাবাসীকে সাথ নিয়ে আগামী দিনে এই ঢাকা আসনকে গড়ে তোলার জন্য অঙ্গীকার ব্যক্ত করছি আসুন আমরা সবাই মিলে বাংলাদেশ নির্মাণে ভূমিকা রাখি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা আট আসনে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে এই আসনে আমরা আগামী দিনে একটি সুন্দর বসবাসযোগ্য ঢাকা আটাসন করার জন্য অঙ্গীকার ব্যক্ত করছি সংগ্রামী ভাই এবং বন্ধুগণ পাঁচই আগস্টে ছাত্র জনতার বিপ্লবের পরে যে ত্যাগ এবং রক্ত সেই ত্যাগ এবং রক্তের উপরে আমাদের আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ করা হবে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা সংসদে আমরা আইন প্রণয়নে সহযোগিতা করবো বিশেষ করে ঢাকা পরিচালনার জন্য সিটি ম্যাজিস্ট্রেটি আইন প্রণয়ন করার জন্য আমরা বিল উত্থাপন করবো ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমাদের এই ঢাকা আসন এলাকায় কোনো চারাবালি থাকবে না কোনো মাদক থাকবে না কোন ধরনের সন্ত্রাসী কার্যক্রম থাকবে না এখান থেকে সকল প্রকারের জুলুম উচ্ছেদ করা হবে এখানে দুর্নীতি বন্ধ করে দেওয়া হবে এখানে মানুষ সুন্দরভাবে বসবাস করবে সংগ্রামী ভাই এবং আমাদের এই অঞ্চলে পানির সমস্যা সমাধান করা হবে গ্যাস বিদ্যুতে নির্বিচ্ছিন্ন সুযোগ সুবিধা করার জন্য চেষ্টা করা হবে সংগ্রামী ভাইয়েরা আমরা প্রত্যেকটি পরিবার থেকে অন্ততপক্ষে দক্ষতা অর্জনের মাধ্যমে একজন করে সদস্যকেও স্বাবলম্বী করার জন্য উদ্যোগ গ্রহণ করব আমাদের এই ঢাকা আসন এখানে রয়েছে বাংলাদেশ ব্যাংক এখানে রয়েছে ব্যাংকগুলি হেড অফিস এই অঞ্চলে ব্যবসায়ীদের জন্য আমরা একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করব এবং হাইটেক পার্কের কিছু অংশ হলেও এখানে সরকারকে দিয়ে আমরা চালু করার ব্যবস্থা করব যার মাধ্যমে আগামী দিনে ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি হবে এবং নতুন নতুন বিনিয়োগ করা বিনিয়োগ উদ্যোক্তা তৈরি করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমাদের এই অঞ্চল শিক্ষার শিক্ষার কেন্দ্রবিন্দুতে পরিণত করা হবে আমাদের এখানে আরো নতুন নতুন মাধ্যমিক স্কুল প্রতিষ্ঠা এবং যে সকল স্কুলগুলো রয়েছে সেগুলোর মান উন্নয়ন করা হবে সেখানে মানসম্পন্ন শিক্ষার পরিবেশ এবং শিক্ষক নিয়োগ সহ সামগ্রিক ব্যবস্থা করা হবে আমাদের এই অঞ্চলে শিশুদের খেলার মাঠ নেই আমরা এই অঞ্চলে শিশুদের জন্য খেলার মাঠ সহ শিশুদের জন্য পরিবেশ আমরা সুন্দর করার চেষ্টা করব আমরা নারীদের জন্য নিরাপদ ব্যবস্থা করব নারীরা যেন বাড়ি থেকে কর্মস্থলে যাবে নিরাপদে এবং ফিরে আসবে তাদের জন্য কোনো সমস্যা না হয় সেই ব্যবস্থা করা হবে নারী উদ্যোক্তা তৈরি করা হবে নারীদেরকে বিশেষ ঋণের ব্যবস্থা করা হবে এবং নারীদের জন্য আমরা শিশুদের জন্য ডে কেয়ারের ব্যবস্থা রাখবো যেন নিরাপদে তাদের শিশুদেরকে রেখে অফিসের কার্যক্রম পরিচালনা করতে পারে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমাদের এই অঞ্চলে অল্প পানিতেই বৃষ্টি হলে পানির নিচে তলিয়া যায় আমরা সেই ব্যবস্থা করবো যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা হয় জিলগুলো আমরা পরিষ্কার করব এবং সুন্দর করে সেখানে একটা মনোরম ব্যবস্থা সৃষ্টি হবে একদিকে পানি নিষ্কাশন অন্যদিকে যেন পর্যটনের একটা সুব্যবস্থা হয় মানুষের হাঁটা চলাফেরা সহ সামগ্রিক কার্যক্রমে সহযোগিতা হয় এরপরে এখানে এই অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণে পানি জমে এবং সেখানে ডেঙ্গু মশার উপদ্রব হয় আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা সহ ডেঙ্গু মশা নিধনের ব্যবস্থা রাখব আমরা আমাদের এই অঞ্চলে প্রত্যেকটি প্রশাসনিক ওয়ার্ডে আমরা নগর স্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠার জন্য উদ্যোগ গ্রহণ করবো বিশেষ করে আমাদের প্রীতি হাসপাতাল এবং ঢাকা মেডিকেলের আধুনিকায়ন সজ্জা বৃদ্ধি সহ যাবতীয় কার্যক্রম গ্রহণ করবো সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা আমাদের আমাদের এই অঞ্চলে শাহবাগ রমনা এবং উদ্যানে আমরা সাংস্কৃতিক বলায় সৃষ্টি করব আমাদের বাইতুল মোকাররমকে আমরা ইসলামের সংস্কৃতির কেন্দ্র পরিণত করবো ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ পরিশেষে আমি বলতে চাই ঢাকা আট আসন হবে চাঁদাবাজ মুক্ত আসন ঢাকা আসন হবে দুর্নীতি মুক্ত আসন আসন কে করে তোলার জন্য অঙ্গীকার ব্যক্ত করছি আসন আমরা সবাই মিলে বাংলাদেশ বীর মানে ভূমিকা রাখি আল্লাহ রহমত এবং ভোটারদের ভোটের মাধ্যমে আমরা বিজয়ী হলে এই সকল কার্যক্রম পরিচালনা করবো আমি সবাইকে ধন্যবাদ মারকবাদ জানিয়ে আজকের মোটর শোভাযাত্রা শুভ উদ্বোধন ঘোষণা করছি